হ্যালো ফ্রেন্ডস, ইনভেস্টমেন্ট বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত কনসেপ্ট নিয়ে কথা বলবো। মিউচুয়াল ফান্ডের একটা দুর্দান্ত কনসেপ্ট, যেটা খুব কমজনই জানে, Passive Mutual Fund. সেটা আবার কি? Passive Mutual Fund দুর্দান্ত বা কেন বললাম? হ্যাঁ বন্ধুরা, Passive Mutual Fund এতদিন আমরা জেনে এসেছি অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড মানে যেখানে একজন ফান্ড ম্যানেজার থাকে, যে মানি পুল মানে একটা বাস্কেটে যত মানি জমা হয়েছে সেগুলোকে বিভিন্ন সেক্টরে, বিভিন্ন মিউচুয়াল ফান্ডের বিভিন্ন সেক্টরে অ্যাসেট টাইপে অ্যালোকেশন করে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট হতো। তাকে আমরা ফান্ড ম্যানেজার বলি, যে এই কাজটি করে। কিন্তু প্যাসিভ যে মিউচুয়াল ফান্ড, এখানে ফান্ড ম্যানেজার নেই বললেই চলে। সে আবার কি কথা? ফান্ড ম্যানেজার না থাকলে ফান্ড ইনভেস্টমেন্ট হবে কি করে? এইখানেই দুর্দান্ত পয়েন্ট। তো বন্ধুরা, আজকে এর উপরে আমরা কথা বলবো যে Passive Mutual Fund কি। তার চেয়ে সবচেয়ে বড় কথা, Passive Mutual Fund নিয়ে কেন বলছি, দুর্দান্ত কনসেপ্ট। এখানে কোনো রকম কোনো ফান্ড ম্যানেজমেন্ট ফি ছাড়া, মানে যেটা নমিনাল কস্ট বলা যায়, মানে এক্সপেন্স রেশিও, এক্সপেন্স যে খরচার যে ব্যাপারটা আমরা সবসময় চিন্তা করতাম যে মিউচুয়াল ফান্ডে এত খরচ হচ্ছে, ফান্ড ম্যানেজমেন্ট ফিজ এত, এই অ্যাডমিন ফিজ, এই চার্জেস, ওই চার্জেস, অনেক টাকা তো এমনিই বেরিয়ে যাচ্ছে, কি ইনকাম হবে বা কোন ফান্ড কিভাবে সিলেক্ট করলে এক্সপেন্স রেশিও কম থাকবে যাতে আমার কমিশন বা অন্যান্য খরচ কম হয়, তো এই ধরনের অনেক ঝামেলার ব্যাপার ছিল। তবে হ্যাঁ, এটা খেয়াল রাখবেন, এখানে শুধুমাত্র ট্রেনিং এবং এডুকেশন পারপাসের জন্য আমি এই কনসেপ্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি কোনো এক্সাম্পল নিয়ে থাকি বা ডিটেলসটা ট্রেনিং এবং এডুকেশন পারপাসের জন্য এটা আমরা এখানে দেখাবো, কোনো রকম কোনো পার্সোনাল রেকমেন্ডেশন নয়। কারণ আপনি যদি ইনভেস্টমেন্ট করেন অবশ্যই করে কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার বা সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই ইনভেস্টমেন্ট করবেন। এটা সম্পূর্ণ ট্রেনিং এবং এডুকেশন পারপাসে এই ডিটেলসটা শেয়ার করছি যে Passive Mutual Fund আসলে কি এবং কিভাবে আপনাকে বেনিফিট দিতে পারে, এর ডিটেলস কি, এর গুরুত্ব কি, আর আমাদের এত ইম্পর্টেন্ট কেন, সমস্ত ডিটেলস নিয়ে কথা বলবো। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ যে ভিডিওটি দেখছেন ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মাস্ট, প্লিজ এই ছোট্ট রিকোয়েস্টটি রাখবেন। আর যে ভিডিওটি দেখছেন তার পাশেই দেখুন লাইক বাটন আছে, লাইকে ক্লিক করে চ্যানেলটিকে লাইক করুন এবং অবশ্যই করে কোনো রকম কোনো কোয়ারি থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে পোস্ট করুন, আমি আমার সামর্থ্য মতো হেল্প করার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই Passive Mutual Fund কি। তার আগে একটা ছোট্ট খুব কম সময়ের জন্য বলে নিই, যারা হয়তো আমার মিউচুয়াল ফান্ডের আগের সিরিজ দেখেছেন তাহলে হয়তো ডিটেলসটা জানবেন, কিন্তু অনেকেই আছে তারা হয়তো দেখেননি, তাদের জন্য রিকোয়েস্ট, তারা আমার চ্যানেলে যান, মিউচুয়াল ফান্ড কীভাবে ইনভেস্টমেন্ট হয়, মিউচুয়াল ফান্ড কী, সেই ডিটেলসটা জেনে যাবেন। তো এখানে একটা ছোট্ট করে বলে রাখি, এটা বলার আগে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, কারণ এটা কমপ্লিটলি একটা ট্রেনিং ম্যানুয়াল, ট্রেনিং প্রসেসের জন্য বলছি, কোনো রকম কোনো পার্সোনাল রেকমেন্ডেশনের জন্য বলছি না। তো এটা ছোট্ট এক করে বলে রাখি যে মিউচুয়াল ফান্ড কি। মিউচুয়াল ফান্ড বেসিক্যালি একটা এক্সাম্পল দিয়েছিলাম যে একটা বাস্কেটে বিভিন্ন জনের, ধরুন আপনার বন্ধুর কাছ থেকে বা অনেকজনের কাছ থেকে কিছু পয়সা, এর কাছ থেকে 100, তার কাছ থেকে 1000, তার কাছ থেকে 500, মার্কেটে এভাবেই হয়, অনেকজনের কাছ থেকে পয়সা কালেক্ট করে একজন এক জায়গায় রাখা হয়, সেটাকে বলি আমরা মানি পুল। আর সেই টাকাটাকে একজন ফান্ড ম্যানেজার থাকে, সেই ফান্ড ম্যানেজার বিভিন্ন risk wise asset sector wise, asset allocation wise, বিভিন্ন asset class wise, securities, bond, stock বিভিন্ন জায়গাতে ইনভেস্টমেন্ট করে। এইটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের প্রসেস, এবং সেখান থেকে যে রিটার্ন আসে সেটা এনএভি হিসাবে আমরা এই প্রফিটটা পেয়ে যাই। এটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের কমপ্লিট সাইকেল। ঠিক এই জায়গা থেকে শুরু করি। তো মিউচুয়াল ফান্ড এটা তো আমরা সবাই জানি, এটা একটা প্রসেস। এবং এই যে ফান্ড ম্যানেজার এই যে প্রসেসটা করছে, কখন আমি স্টক কিনবো, কখন বেচবো, মিউচুয়াল ফান্ড কি, মিউচুয়াল ফান্ড আসলে তার যে টাকাটা, সেই টাকাটা তো বিভিন্ন স্টক মার্কেটে খাটিয়ে ইনকামটা আমাদের কাছে আসছে। আমরা ডাইরেক্ট স্টক মার্কেটে কিনছি না, কিন্তু আমার বিহাফে যে ফান্ড ম্যানেজার আছে সেই মানি পুল থেকে টাকাটা নিয়ে স্টক মার্কেটে বা বিভিন্ন জায়গাতে ইনভেস্টমেন্ট করছে, এবং সেখান থেকে যে প্রফিটটা আসে সেটা আমরা এনএভি হিসেবে পাচ্ছি। তো এখানে যে ফান্ড ম্যানেজার আছে সেই ফান্ড ম্যানেজার এইটা ম্যানেজ করার জন্য একটা চার্জেস নেয়, fund management charges, platform fees, admin charges, বিভিন্ন রকম একটা কস্ট মিলিয়ে সেটাকে এক্সপেন্স রেশিও বলে। যে কোনো মিউচুয়াল ফান্ডে যখন ইনভেস্টমেন্ট হয় তখন একটা এক্সপেন্স রেশিও আমাদের দেখায়, ধরুন 1% কি 2% কি 3%, 5%, 10%, যেমন মিউচুয়াল ফান্ডে তেমন এক্সপেন্স রেশিও থাকে, মানে খরচ, মানে আমি যদি 1000 টাকা দিই তাহলে সেখান থেকে 1% খরচ আমার কেটে যাবে, কারণ যে ফান্ড ম্যানেজার তার তো একটা কস্ট আছে, সে তো আমার বিহাফে এই টাকাটা মার্কেটে ইনভেস্টমেন্ট করছে, তার মানে সেই খরচটা কিভাবে যাচ্ছে, আমাদের কাছ থেকে যাচ্ছে, মানে এক্সপেন্স রেশিও হিসাবে এই টাকাটা কেটে নিত। তো এইটা গেল মিউচুয়াল ফান্ডের বেসিক কনসেপ্ট, যেটা আমরা এতদিন জানি। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কারণে মজার ব্যাপার, Passive Mutual Fund মানে এইখানেই হচ্ছে আসল মজার ব্যাপার। প্যাসিভ মিউচুয়াল ফান্ডে কি হচ্ছে, কোনো অ্যাক্টিভ ফান্ড ম্যানেজার নেই বললেই চলে।
আপনি ভাববেন ফান্ড ম্যানেজার নেই তো টাকাটা ইনভেস্টমেন্ট করবে কে? টাকা মানি পুল থেকে মানি যাবে কি করে? কোথায় ইনভেস্টমেন্ট হবে? কিভাবে ইনভেস্টমেন্ট হবে? ডাইভার্সিফিকেশন কি করে হবে? আমার রিস্ক কী করে ম্যানেজ হবে? তো বিভিন্ন ধরনের কোশ্চেন আছে যেখানে একজন ফান্ড ম্যানেজার থাকতো যে আমাদের খেয়াল রাখতো যে কিভাবে কতটা রিস্কে দেবো, কোন প্যারামিটারে দেবো, কোথাও কিছু রিস্ক হলে সেখান থেকে সরিয়ে অন্য জায়গাতে ইনভেস্টমেন্ট করতে হবে, অনেক ধরনের চিন্তা ভাবনা করতো। কিন্তু এখন যদি বলি আমি ফান্ড ম্যানেজার থাকবে না, তো ইনভেস্টমেন্ট হবে কি করে, কি করে ইনভেস্টমেন্ট হবে, কি করে রিটার্ন পাবে, এর গুরুত্ব বা কী, এর বেনিফিট আবার কি? হ্যাঁ বন্ধুরা, এইখানে মজার ব্যাপার যে Passive Mutual Fund বেসিক্যালি কোনো অ্যাক্টিভ ফান্ড ম্যানেজার নেই বললেই চলে। তার মানে কস্ট জিরো বা negligible cost, point something cost, পয়েন্টে পয়েন্টে খরচ, মানে একদম নেই বললেই চলে। কারণ কোনো অ্যাক্টিভ ফান্ড ম্যানেজার থাকছে না বা অন্যান্য খরচ নেই বললেই চলে। তার মানে এই মিউচুয়াল ফান্ডে খরচ প্রায় নেই। তাহলে ইনভেস্টমেন্ট হচ্ছে কি করে? ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, টানবেন না কিন্তু, পুরো কনসেপ্ট ক্লিয়ার করে নিন। আর কোনো রকম কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি এর কমপ্লিট এক্সপ্লেনেশান আপনাদের সামনে শেয়ার করব। তো কিভাবে হচ্ছে প্রসেসটা? এখানে ইন্ডেক্সকে ফলো করা হয়। ইন্ডেক্সকে ফলো করা হয় মানে কি? মানে ধরুন আমাদের স্টক মার্কেটে বিভিন্ন ধরনের ব্রডার ইন্ডেক্স থাকে, নিফটি 50, নিফটি নেক্সট 50, মানে কি? মানে ইন্ডিয়ার সবচেয়ে বড় বড় স্টেবল লার্জ বড় বড় কোম্পানি, নিফটি 50টা কোম্পানি নিফটি 50 ধরুন, মানে সেই 50টা কোম্পানিকে নিয়ে নিফটি 50 হচ্ছে, তার ইন্ডেক্সকে শুধুমাত্র ফলো করা হয়। আর ইন্ডেক্সের মানে বান্ডিল, মানে ধরে নিন যদি সহজ ভাষায় বলি, একটা ঝুড়িতে মোটামুটি 50টা সবচেয়ে হাই কোয়ালিটি বিগ মার্কেটের কোম্পানিজ একটা ঝুড়িতে রাখা আছে। ভাবতে পারছেন? এক ঝুড়িতে রাখা আছে, তাকে ফলো করা হচ্ছে এই প্যাসিভ মিউচুয়াল ফান্ডের ইন্ডেক্স ফান্ড বলতে পারি একে আমরা। একে এর অপর নাম ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড। তো ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে কি হয়, এর ট্র্যাকিং করে মাত্র এই ধরনের ব্রডার ইন্ডেক্সগুলোকে, যার ফলে এটা কমপ্লিটলি অটোমেটিক বলতে পারেন, মানে এটা অটোমেটিক ওয়েতে চলে, যেখানে ফান্ড ম্যানেজারকে চিন্তা করতে হয় না কোনটা আমি সেল করব, কোনটা বাই করব, কখন সেল করব, কখন বাই করব, এই ধরনের কোনো ডিসিশান নিতে হয় না, কমপ্লিটলি অটোমেটেড। কারণ ইন্ডেক্সকে ট্র্যাক করে শুধুমাত্র। ইন্ডেক্সে যেমন আপ ডাউন হচ্ছে, যেমন চেঞ্জেস হচ্ছে, এখানেও চেঞ্জেস আপ ডাউন অটোমেটিক হতে থাকবে।
আর অনেক সময় ইন্ডেক্সের যা আউটপুট থাকে সিমিলার কাছাকাছি আউটপুট এই প্যাসিভ মিউচুয়াল ফান্ডের মধ্যে, কারণ একটা ইন্ডেক্সকে ফলো করে চলা হয়। এখানে কোনো ব্যক্তির নিজস্ব চিন্তাভাবনার উপরে ডিপেন্ড করে না। আজকে যদি কোনো ফান্ড ম্যানেজার থাকতো, সে ফান্ড ম্যানেজার নিজে ক্যালকুলেট করে, নিজে ডিসাইড করে, তাকে ডিসাইড করতে হতো কখন আমি কিনবো, কখন আমি বেচবো, কখন রিস্ক কতটা পোর্শনে রিস্কে থাকবে, কতটা থাকবে না, কতটা প্রফিট আমি আনতে পারবো, বিভিন্ন ধরনের চিন্তাভাবনা। তার জন্য এক্সপেন্স রেশিও আমাদেরকে দিতে হতো, তার জন্য আমাদেরকে একটা ফান্ড ম্যানেজমেন্ট ফিজ দিতে হতো। আর এখানে ফিজ না বরাবর নেই বলতে পারেন, অলমোস্ট জিরো, বা এক্সপেন্স রেশিও এমনিও আসতে পারে 0.01, মানে নেগলিজেবল বলতে পারেন। মিউচুয়াল ফান্ডে প্রায় খরচ নেই বললেই চলে। এইটা হচ্ছে Passive Mutual Fund. ভালো খারাপ, কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ। কেউ ভাবতে পারে এটা ভালো, কেউ ভাবতে পারে ওটা ভালো, কেউ বলতে পারে অ্যাক্টিভ ভালো। কিছু তো ডিফারেন্স নিশ্চয়ই থাকে। Active mutual fund, passive mutual ফান্ডের মধ্যে ডিফারেন্স, কম্প্যারিজন, এটা আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই আমি এর উপরে একটা ভিডিও আনবো যে দুটোর মধ্যে ডিফারেন্স কোথায় কোথায় আমরা ডিফারেন্স পেতে পারি। এখন আমরা শুধু প্যাসিভ মিউচুয়াল ফান্ডটা নিয়ে কথা বলবো। এটা সম্পূর্ণ কিন্তু কমপ্লিটলি এডুকেশন পারপাসের জন্য, কোনো রেকমেন্ডেশান করছি না আমি যে এটা ভালো বা এই ফান্ডটা ভালো, এইরকম কোনো রেকমেন্ডেশন। এটা জাস্ট বোঝার সুবিধার জন্য একটা এক্সাম্পল নিচ্ছি আমি। জাস্ট কনসেপ্টটা বোঝাচ্ছি যে Passive Mutual Fund কী। তো এখানে যেহেতু বর্ডার ইন্ডেক্সকে ফলো করে এই ধরনের মিউচুয়াল ফান্ড, তার ফলে এক্সপেন্স রেশিও নেই বললেই চলে, কোনো রকম খরচ নাই বরাবর থাকে। এবার আমরা দেখে নেব যে প্যাসিভ মিউচুয়াল ফান্ডের গুরুত্ব কতটা। অনেকে আছে, যেমন গুরুত্ব একটা বলি যে এখানে নম্বর 1, খরচ নেই, মানে কোনো রকম কোনো অ্যাডমিন খরচ বা ফান্ড ম্যানেজমেন্ট ফিজ বা কোনো অ্যাক্টিভলি ম্যানেজমেন্টের জায়গা নেই, automated, number 1। Number 2, diversification. Diversification automatic হয়ে যাচ্ছে, কারণ এই যে বললাম নিফটি 50 বা নিফটি নেক্সট 50 বা নিফটি 500, এই যে বাস্কেটগুলোতে যেখানে একসঙ্গে 50টা স্টক রাখা আছে, সেখানে বিভিন্ন সেক্টর থেকে কালেকশান করে রাখা আছে, তার মানে অলরেডি ডাইভার্সিফিকেশান হয়ে আছে। আমাকে কোনো ফান্ড ম্যানেজারকে নিজে থেকে ডাইভার্সিফাই করতে হচ্ছে না। ভাবতে পারছেন? অটোমেটেড ডাইভার্সিফাইড মানে কোনো স্টক যদি আপ হয়, কোনো স্টক ডাউন হয়, কোনো স্টক আপ হয়, অটোমেটিক ব্যালেন্সিং, মানে ডাইভার্সিফাইড হতে নিফটি 50 বা এই ধরনের ইন্ডেক্সগুলোকে ক্রিয়েট করা আছে।
এটা হচ্ছে একটা বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা আমাদের ভাববার বিষয় যে কেন এই ধরনের Passive Mutual Fund বললাম, দুর্দান্ত নিউজ, দুর্দান্ত কনসেপ্ট। এই প্যাসিভ মিউচুয়াল ফান্ডের যে কনসেপ্ট, এইটা হচ্ছে এক ধরনের গুরুত্ব। আর কি এই স্টকের কি হবে, ওই স্টকের কি হবে, ফান্ড ম্যানেজার যে থাকে তাকে এই টেনশানটা নিতে হয় না, কারণ এখানে এই টেনশান নেওয়ার জায়গা নেই। কারণ এই ফান্ডের নেচারই হচ্ছে এই Passive Mutual Fund বা ইন্ডেক্স ফান্ড, এরা ইন্ডেক্সকে ফলো করে, তার ট্র্যাকিং করে শুধুমাত্র। তার মানে অ্যাকচুয়াল যে ইন্ডেক্স যা রিটার্ন দিচ্ছে বা যেভাবে কাজ করছে ঠিক তার রিফ্লেকশান এই ধরনের Passive Mutual Fund মাধ্যমে আসতে থাকে। তো সুতরাং এই ধরনের প্যাসিভ মিউচুয়াল ফান্ডে এত গুরুত্বপূর্ণ একটা ফান্ড, এত গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, Passive Mutual Fund একটা ক্যাটাগরি, এর মধ্যে বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ড আছে, সেগুলোর রেকমেন্ডেশান আমি কিছু করছি না, সেগুলো আপনাদেরকে ডিসাইড করতে হবে কোন ফান্ড আপনার জন্য বেটার, আপনার জন্য বেস্ট, আর রিস্ক প্যাটার্ন ওয়াইজ, আপনার রিকোয়ারমেন্ট ওয়াইজ সেটা আপনাকে ডিসাইড করতে হবে বেস্ট। আপনি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার বা সেবি রেজিস্টার অ্যাডভাইজারের হেল্প নিতে পারেন বা নিজে থেকে আপনি রিসার্চ করতে পারেন, কিন্তু এখানে জাস্ট আমি কনসেপ্টটা দিচ্ছি তাকি আপনার সিলেকশান বা আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকে যে আপনি কি করতে চলেছেন বা কোনটা ভালো কোনটা খারাপ বা Passive Mutual Fund কী জিনিস আর কতটা আপনাকে হেল্প করতে পারে বা কী ধরনের অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড থেকে এটা আলাদা। ভাবতে পারবেন না এই Passive Mutual Fund একটা ইন্টারেস্টিং কনসেপ্ট। এতদিন আমরা প্যাসিভ ইন্ডেক্স জানতাম, স্টক মার্কেটে দেখবেন ইন্ডেক্স স্টকস বা অ্যাক্টিভ যে কোম্পানি স্টকস থাকে, আর মিউচুয়াল ফান্ডে এখন এসে গেছে Passive Mutual Fund বা ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডও বলতে পারি আমরা। ইন্ডেক্স ক্যাটাগরির মিউচুয়াল ফান্ডের কনসেপ্ট ঠিক এইভাবে চলতে থাকে। তো এর কিছু সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। কেউ মনে করে যে ইন্ডেক্স অ্যাক্টিভলি ম্যানেজড যে মিউচুয়াল ফান্ডগুলো সচরাচর আছে, অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডে হয়তো আউটপুট বা গ্রোথ অনেক বেশি হতে পারে, আবার কোনো কেসে গ্রোথ অতটা বেশি নাও হতে পারে। ঠিক প্যাসিভ মিউচুয়াল ফান্ডের কেসে বা ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডের এর আউটপুটও সেই রকম ভ্যারি করতে পারে, কারণ ব্রডার ইন্ডেক্সকে ফলো করছে, ওখানের ডাইভার্সিফিকেশান, ওইখানের যা tracking, S passive mutual fund okay follow করে চলতে থাকে। তার জন্য এর কোনো অ্যাক্টিভ ফান্ড ম্যানেজার থাকে না, অটোমেটেড ওয়েতে চলতে থাকে আর মিনিমাম চেঞ্জেস রিকোয়ার পড়ে, যেটা নেগলিজিবল বলা যেতে পারে তার ফিজটাকে। তো সুতরাং এটা একটা দুর্দান্ত কনসেপ্ট বন্ধুরা। এডুকেশন পারপাসে আমি বললাম, কোনো রকম কোনো আমি রেকমেন্ড করছি না যে এই ফান্ড ভালো এই ফান্ড খারাপ, কোনো পার্টিকুলার ফান্ড নিয়ে বলছি না, আমি জাস্ট Passive Mutual Fund সম্পর্কে আপনাদের কাছে শেয়ার করলাম। যে যদি এর উপরে আপনাদের কোনো রকম কোনো কোয়ারি থাকে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, এবং কোনো রকম কোনো যদি কোনো রকম কোনো আপনাদের রেকমেন্ডেশান থাকে যে এর উপরে আরও ডিটেল আপনাদের কোনো ভিডিও লাগবে, অবশ্যই কমেন্ট করবেন। এবং অবশ্যই করে যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাকি এই ধরনের দুর্দান্ত প্যাসিভ মিউচুয়াল ফান্ডের উপরে সিরিজ নিয়ে আসতে চলেছি, তার নোটিফিকেশান অটোমেটিক আপনি পেতে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.